দীঘায় বেড়াতে এসে চুরি হয়ে যাওয়া ষোলোটি মোবাইল উদ্ধার করে ফিরিয়ে দিল দীঘা থানা। আবারও পূর্ব মেদিনীপুরের সৈকত শহর দীঘা পুলিশ প্রশাসনের সাফল্য। দীঘা সমুদ্র সৈকতের প্রতিদিন লাখ লাখ পর্যটক ঘুরতে আসেন। দীঘায় ঘুরতে এসে এমনকি স্থানীয় মানুষজন দীঘায় এসে হারিয়ে ফেলেছেন মোবাইল। হারিয়ে যাওয়া মোবাইল অভিযান চালিয়ে প্রকৃত মালিকদের হাতে ফিরিয়ে দিল দীঘা থানা। কেউ বা এসেছিলেন দীঘা ঘুরতে, আবার কেউ এসেছিলেন দীঘায় বাজার করতে। বিভিন্নভাবে চুরি হয়ে যাওয়া মোবাইল দীঘা থানায় লিখিত অভিযোগ দায়ের করে মোবাইলের প্রকৃত মালিকরা। অবশেষে কয়েক মাস পর মোবাইল ফিরে পেয়ে খুবই খুশি তারা। দীঘা থানার এই সাফল্যকে তারা কুর্নিশ জানাচ্ছে। দীঘা থানার ভারপ্রাপ্ত আধিকারিক ওডিএসপি ডিএনটি সহ দীঘা থানার পুলিশের কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন আজকের এই বিশেষ কর্মসূচিতে। ষোলো জনের মধ্যে যারা উপস্থিত ছিলেন তাদের হাতে মোবাইলগুলো তুলে দেওয়া হয়। মোবাইল ফিরে পেয়ে খুশি তারা।
জানা খুব আনন্দের বিষয়।
বলছি,
দীঘা থানার পুলিশ যে এই সহযোগিতা করেছে আমাদের সঙ্গে, এটা খুব আনন্দের ব্যাপার।
কোথায় মোবাইলটা হারিয়েছিলেন?
ওই বাজারে বাজার করতে গিয়ে ওইখান থেকে পড়ে যায়।
আচ্ছা আচ্ছা, এ, ক মাস পরে পেলেন আপনার মোবাইল?
এ ছ মাস হয়ে গেল।
আচ্ছা, কি দামি সেট ছিল কিসের?
হ্যাঁ, দামি সেট ছিল।
আচ্ছা, কতগুলো মোবাইল ফেরত দেওয়া হলো, কী বলবেন?
টোটাল আমাদের ষোলোটা মোবাইল ফেরত দেওয়া হলো। বিভিন্ন টাইমে দীঘাতে লোকজন ঘুরতে এসে বিভিন্নভাবে তাদের মোবাইলটা দীঘার বিভিন্ন জায়গায় হারিয়েছিল, তো আমাদের কাছে মিসিং জিডি করেছিল। সেই মিসিং জিডি রেফারেন্সে আমরা সিএমজি সেলের সহায়তা নিয়ে এই মোবাইলগুলো উদ্ধার করেছিলাম। উদ্ধার করার পর মোবাইলের যে প্রকৃত মালিক তার তথ্য যাচাই করে আজ যারা যারা এসেছিলো তাদের হাতে আমরা মোবাইলগুলো হ্যান্ড ওভার করে দিলাম।
আচ্ছা।